তোর হুন্ডাটা তো তোর বাসার সামনে থুয়েছি মামা, হুন্ডায় তেল নাই।
হ্যাঁ কি কস?
ওই পথে বেশ শেষ হয়েছে মামা, তুই যাইয়া দেখ।
হায় রে করছি কি আমার হুন্ডারে দেহ বাম্পারটা সব বেকার তেরা করে আলাইছে, এদিক দিয়ে হ্যান্ডেলটাও দিয়ে তেরা হয়ে রইছে। গাড়ি তো টাকাটা কেনে নাই, বুঝবো করতন নিজের টাকাটা কেনতো তাইলে বুঝতো। আয়া চাই তো গাড়ি দিলে ভালো, না দিলে খারাপ। আমার গাড়িটা করছি কি হারে, একটা গাড়ি পালাটা বউ পালা হুমান কথা। ফিরে আইস গাড়ি নিতে দে মানে তো গো গাড়ি পালা আর একটা বউ পালা হুমান কথা। ও তো গাড়ি নাই তাহলে বুঝবো করতন। গাড়িটা করছে কি আয় একটা আমরা একটু গাড়িটা দাও দি। সেদিনকে কত টাকা কাম করে আনছি গাড়িটার আমি সে না বুঝি এখন কেমন ঠেহে। আরি বাইলি কোন সময়
এই তো এইমাত্র আইলাম।
তা কই যেতেছ এই সময়?
না মানে আইসলাম তো একটু আপনার কাছে।
আমার কাছে আসোস তো কোনো সমস্যা?
সমস্যা কি, আপনি যেটা নিয়ে পক পক করছেন না, ওইটাই আমার একটু লাগতো।
পেশায় গেছে না কয়া কি কবি সরাসরি ক।
ভাই একটা সিচুয়েশন ক্রিয়েট করি আপনার লিগা। ধরেন একটা মাইয়া জিন্স প্যান্ট পইরা শার্ট পইরা দাঁড়ায় রয়েছে রাস্তার পাশে। এখন সময় আছে 10 মিনিট, কিন্তু ওর কাছে যাইতে হলে 5 কিলোমিটার দূরের পথ যাইতে হবে। এখন মাইয়া একটা অফার দিছে যে তুমি যদি 10 মিনিটের ভিতরে আইতে পারো, তুমি যা চাবা তাই পাবা।
কি কস, মাথা মুথা তো নষ্ট করে দিছিস। ভাইয়ার কোনো বান্ধবী টান্ধবী নাই? শর্ট প্যান্ট পুন পরা?
হ, মাইয়ের বান্ধবী আছে, ওই এর থেকে সরজাম্মা কাপড় পরে, কিন্তু আজকে আহে নাই, ও আজকে একলাই আইছে। আপনার লগে যেই মানানো মানাবে না ভাই ওর বান্ধবীটা, সেই মানাবে ভাই, সেই রসলো ভাই, সেই একদম ভাই রাশিয়ান মাল ভাই, বুঝছেন ভাই? এখন আপনার গাড়িটা দেন, আমি ওর লগে যাইয়া দেখা করি গিয়া বলি।
এইসব বান্ধবী টান্ধবী আমার লোক চলবো না, যেদিক দিয়ে আইসাও এদিক দিয়ে নেজ ঘুরে আড্ডা যাও।
শিট, চাপা চুপা মাইরা কাম হলো না রে।
ভাইয়া কি করো?
এই তো বইয়া রইছি। যাস কোথায়?
দাম বলতো ওই তোমাদের একটু আইসি ইম্পর্টেন্ট কামের লিগা। ওই তোমার হুন্ডা একটু লাগবে বুঝাও, এখানে যামু, ওই চাবিটা দাও দি সেট করে দাও।
কি কাম? হুন্ডা মুন্ডা দিতে পারবো না, 12 টাকা লাগলে 12 টাকা নিয়ে যা।
ভাড়াটা লাগবে কি? তুমি আবার কি ভাবছাও? তুমি কি আমার টাহার গরম দেখাও? চাইছি হুন্ডাটা দেবা কিনা তুমি ওইটা কও খালি। আমি তো খোঁজ খবর রাখি, তুমি যারে চাও হারে নাকি হুন্ডা দিয়ে দাও, আমার দেবা না কি লিগা?
আরে ভাই বোঝার একটু চেষ্টা করো, হুন্ডা একটু সমস্যা আছে, এই লিগে তোর আমি দিতে পারতাছি না।
আরে ভাই বুঝছি, সবকিছু বুঝছি, বুঝছেন? হুন্ডাটা আইছি মনে হয় আপনার বাড়ি ঘর সবকিছু লয়ে যাইতেছি। হুন্ডা দিলে কি হয় মিয়া? মিয়া ফালতু জানি করে আপনার মেয়ে আমি অনেক ভালো জানা, বুঝছেন? আপনার ভাই মনে করেন না, ছোট ভাই থাকলে দিতেন না আপনি হুন্ডা।
আমার কথা তো শুনলি না। আচ্ছা ধর নিয়ে যা।
হ্যাঁ মা হেদে হতে দিলেনি, খালি করে আমার মুখ থেকে কিছু কাজান ডেলিভারি করাইনি। আমার বন্ধু বান্ধব লাখ লাখ টাকা দিয়ে হুন্ডা আমি চালাইছি মিয়া, উড়িং বিরিং তিরিং কামে আমার পুরো রাইডার হিসেবে চিনে সবাই।
কিরে কি হয়েছে তোর?
কেডা ভাই?
কিরে কোথায় লাগাইছিলি, কেমনে কি হয়েছে?
ভাই লাগাঙ্গে বলতে ওই যে আমি চালানোর সময় বুঝছেন, বীজ ওঠার সময় আমি তাও দিছি, রেলিং লয়ে ঘষে গায়ে এখান দিয়ে উঠে গেছে, গাইলে পড়ে গেছে ভাই। ভাইয়া আব্বা মা দাদা কিছু কন হেলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
বেটা ওই সময় তোর গাড়িটা দিতে চাই না কে, এখন বস কেমন ঠেয় গাড়ি নিবে এটা কোনো বিষয় না, কিন্তু এটা ক্ষয়ক্ষতি হয়ে গেলে খালাতে আমি কি জবাবটা দিমু? দেখ আমার গ্যারেজ আছে না, আমি চাইলে আমি আমার গ্যারেজতে ভালোটা গাড়ি তোর দিতে পারি না, দেই না কে? আজকে যদি তোর একটা ক্ষয়ক্ষতি হয়ে যায় আমি কেমনে কি করবো ক? ভাই তুই হলো আমাকে সবার আদরের, আজকে তোর একটা দুর্ঘটনা হয়ে গেলে আমরা সবাই তো হায় হায় করবো, বুঝিস না? ভাই তুই ফেরত যদি আবার গাড়ি চাস তোর আমি গাড়ি করে দিতে পারবো না, তুই রাগস আর বেজারস।
ভাইয়া আমি আমার ভুল বুঝতে পারছি, ঠিক আছে, আমি তোমার কাছে আর এরকম ভাবে জোর জবরদস্তি গাড়ি গুড়ি চাম না, তুমি বাইতে কিছু কইও না।
9 8 বাড়ি 8।
কারো গার্জিয়ান, কারো বড় ভাই, সেটা আপন হোক বা পর, কখনোই কারো খারাপ চায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।